প্রায় সাড়ে তিনশো পুজো বোধন আমাদের আমাকে কলকাতা সব সাথে প্রায় বারোশো পুজো বোধন পড়তে তাই আমাকে ঘণ্টাও আমাদের দায়িত্ব থেকে বলতে হয় আপনাদের সকলকে আমরা অনেক শুভ শুভেচ্ছা জানিয়ে যাই আর মাকে প্রমাণ জানিয়ে বলি ও সর্বপ্রধান হলে শিবের সর্ব সাহকে শরণকে গ্রহ করি

যারা বাংলাকে অসম্মানিত করে তারা মনে করে না একবারও তারা বাংলা মাকে অসম্মানিত করছে বাংলা মায়ের জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে স্মারক শুভেচ্ছা সারক অভিনন্দন এবং অনেক অনেক দুরাম শুভকামনা বাচ্চাদের জন্য অনেক ভালোবাসা শিল্পীর জন্য অনেক শুভ কামনা প্রশাসনকে অনেক ধন্যবাদ তারাও অনেক কাজ করছে সবাই মিলে করুন আমি এদেরকে একটা প্রশ্ন করিলাম যারা জনমাত্র নামই দেয় উষ্ক নিয়ে যদি মেয়ের করে দুটা ও সে পুরো শুভকামনা দেয় আপনার বাচ্চারা নিয়ে और खुशी से रहिए और पूजा भी मनाइए नव प्राप्ति भी मनाइए जिसको जो पूजा है हर धर्म के लिए हम प्रार्थना करते हैं अपने सकते भाई थकुन सुंदर थकुन अनेक धन्यवाद